আসসালামু আলাইকুম এভরিওয়ান। গরুর মাংস রেজালা কে না পছন্দ করেন, তাও যদি আবার বিয়ে বাড়ির স্টাইলে হয় তাহলে তো কোনো কথাই নেই। তো বাসায় বসে বিয়ে বাড়ির স্টাইলে গরুর মাংস রেজালা হয়ে যাক। তো ওইটা রান্না করার জন্য আমি নিয়ে নিচ্ছি গরুর মাংস 2.5 কেজির মতো। তারপর নিয়ে নিলাম মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, টক দই, তারপর দিয়ে দিব দারুচিনি, এলাচি, তারপর হচ্ছে তেজপাতা সব ধুয়ে সুন্দর করে দিয়ে দিলাম। আপনারা চাইলে না ধুয়েও দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আদা, রসুন, জিরা বাটা সব একসাথে করে বেটে নিয়েছি। তারপরে আমি এখন দিয়ে দিব লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন, আপনারা যে পরিমাণ গরুর মাংস নেবেন সেই পরিমাণ অনুযায়ী দিবেন, আর মশলাগুলোও সেই পরিমাণ অনুযায়ী দিতে হবে। দিয়ে দিলাম আদা, রসুন, জিরা বাটা, সবগুলো আমি একসাথে করে বেটে নিয়েছি। এখন দিয়ে সুন্দর করে হাতে মেখে নেব। মাখামাখি তো অবশ্যই করতে হবে। আর এটা দেখতে পাচ্ছেন তেল, তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ রেজালাতে একটু তেল বেশি না হলে হয় না। যদিও গরুর মাংসতে অনেক চর্বি থাকে, সেক্ষেত্রে তেলের পরিমাণ কিন্তু কমানো যাবে না। যাই হোক বন্ধুরা, তো মাখামাখি করে নিচ্ছি। মাখামাখি করে একটু পানি দিব। পানি দিয়ে আবার এটাতে আমি একটু মাখামাখি করে তারপর হচ্ছে পেঁয়াজটা দিব, কারণ পেঁয়াজটা তো এমনিতেই গলে যায় তাড়াতাড়ি। তো পেঁয়াজটা একটু পরেই দেই। মাখামাখি করে একটু ম্যারিনেট করে রেখে দিবেন পারলে। তারপর যদি না পারেন সেক্ষেত্রে সাথে সাথেও বসিয়ে নিতে পারেন, সমস্যা নেই। আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজের পরিমাণটা যত বেশি দিবেন ঝোলটা কিন্তু তত বেশি ঘন হবে। তো এটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। তো আমি এখানে 2.5 কেজি মাংস নিয়েছি, সে অনুযায়ী দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এখন এগুলো হাতে মেখে সুন্দর করে তারপর হচ্ছে একটু পানি দিয়ে চুলায় দিয়ে দিব। আর মাংস থেকে অবশ্যই পানি ছাড়া এই জিনিসটা একটু মাথায় রেখে পানির পরিমাণটা দিবেন। তাছাড়া পানির ঝোলের জন্য পানিটা একটু পরেই দেওয়া উচিত। যতক্ষণ না পর্যন্ত মাংসটা সুন্দর করে কষানো হবে ততক্ষণ পর্যন্ত আপনারা এই সামান্য পরিমাণ পানি দিয়েই মাংসটাকে একটু লো আঁচে রেখে দিবেন। এতে করে হচ্ছে মাংস থেকেও পানি ছাড়বে, তারপর যে পানি আছে সে পানি দিয়ে মাংসটা সুন্দর কষা কষা হয়ে যাবে। তারপর যদি ঝোল রাখার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনারা পরিমাণ অনুযায়ী ঝোলের জন্য পানি দিতে পারবেন। কিন্তু আমি যেহেতু রেজালা করব, আমি অতটা ঝোল দিব না, আমি এটাতেই সুন্দর করে কষাবো। তারপর হচ্ছে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যদি কারো আলু দেওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই যখন কষানো হয়ে যাবে, একেবারেই কষানো হয়ে যাবে, ঝোল দেওয়ার আগে আলুটা দিয়ে দিবেন। আর আলু দিয়ে একটু কষিয়ে তারপর হচ্ছে পানিটা, মানে ঝোলের জন্য পানিটা দিবেন। তো আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে বসিয়ে দিচ্ছি। যেহেতু আমরা ঝালের পরিমাণটা একটু বেশি খাই, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। সেক্ষেত্রে আপনাদের যতটুকু ঝাল খান সেই ঠিক ততটুকুই দিন, তার চেয়ে বেশি দিলে কিন্তু খাওয়ার মতো হবে না। আর তাছাড়া বিয়েবাড়ির রেজালাতে কিন্তু অত পরিমাণ ঝাল থাকে না। আমরা যেহেতু বাসা বাড়িতে রান্না করি সেক্ষেত্রে যে যে পরিমাণ ঝাল খান সে পরিমাণই দিবেন। তো আমি বসিয়ে দিলাম চুলায়, এই হচ্ছে আমার বসানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিব। এই দিয়ে দিলাম জয়ত্রী বাটা পানি, মানে জয়ত্রী বাটা, তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিলাম সাথে। তো দেখেন কি সুন্দর লুক আসছে। এটা হচ্ছে পুরোই বিয়েবাড়ির রেজালা, অসম্ভব মজাদার, খেতে খুবই দারুণ। আর তারপর এখন আমি রোস্ট করব। দেখেন মাংসর পিসগুলো আর ঝোলটা কি মাখা মাখা, অসম্ভব সুন্দর লাগতেছে দেখতে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।